কি গো লাল বদরের দেশের লাল বদরের লোকেরা, কেমন আছো তোমরা? তা তোমাদের জন্য যে আমরা গ্যাস পাচ্ছি না, এটা কি হইলো? তোমরা স্বাধীনতা করিছো তোমাকে ইসের, তোমাকে সরকার রে, তোমাকে সরকার আমাকে যে 2 মাস আগে যে আমরা সিলিন্ডার কিনলাম, ভাবলাম যে গ্যাস কারেন্ট সবসময় থাকে না, আমরা একটা গ্যাস কিনি। এখন তো শুনতাছি যে গ্যাসও আমাকে দিব না। এতদিন তো ভাবছিলাম যে তোমরা স্বাধীন করলা, তোমাকে দেশ, তোমাকে ইউনুস তোমাকে পাইপের লাইন দেবে, এখন সেই সুযোগে যদি আমরা একটু পাইপের লাইন পাই, এখন তো পাইপের লাইন তো দূরেই থাক, এখন তো সিলিন্ডারের লাইনই পাবো না আমরা। 1200 টাকাতে 2400 টাকা করলো একটু প্রতিবাদ করাতেই হাতে কি করলো, এখন গ্যাসই দেবে না। গ্যাস কনে যাবে? গ্যাস তো এখন চলে যাবে আমেরিকা। ঠেয়া বা কিসি, ঠেয়ানোর তো জায়গা নাই। করো কই যেন হাসনাত গেছিল, ওই চাষি কইছিল যে আমাকে গ্যাস দরকার আর রাস্তাঘাট ঠিক করা দরকার, বর্ষাতে গেছিল হাসনাত। তো চাষি এটা যে আশ্বাস দিয়ে আসলো, এখন চাষিও তো পারলো না, সেই সে তো এখন আমরাও পাচ্ছি না। এটা কোনো কথা? তোরা নির্বাচন করবি কর ভাই, আমাদের গ্যাস কেন বন্ধ করবি? এই যে তোরা যে লাল বদরের দেশ, লাল স্বাধীনতা দিলি, লাল বদর গিয়ে, এই লাল বদররাও তো এখন ও তো আবার সমস্যা নাই, তোরা তো আবার এদের দিয়ে টানতাছিস, ওদের দিয়ে মারতাছিস, তাতে তো সমস্যা নাই। কিন্তু আমরা তো সাধারণ জনগণ, মধ্যবিত্ত, আমাকে তো লাগে না। এ দেখ, তোকে বিরুদ্ধে যে দুই একটা কথা কই, তাও কিন্তু আমরা ভাইরাল হই নাই, আমাকে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইবারও বাড়ে নাই। এটা যে কিছু ইনকাম করবো হেই চিন্তাও নাই, মানে হেই কায়দাও নাই, চিন্তা না, চিন্তা করেই তো আইছি, টাকা কামাই করার চিন্তা করেই আইছি, কিন্তু টাকাও কামাই হইতেছে না, হেই কায়দাও নাই। তোরা তো আমাদের কোনো কায়দা রাখতেছিস না, তাই আমাকে একটু শান্তি দে ভাই। এই গ্যাসগুলো কেন বন্ধ করে দিলি? গ্যাস আমেরিকার দিবে ভালো কথা, দে, আমাদের জন্য কিছু রেখে দে। কারণ সেটা না রেখে তোরা যদি পুরোটাই দিয়ে দিস, আগে যে কতি যে Sheikh Hasina সব দিয়ে দিচ্ছে দিল্লিরই, তাহলে এখন তোরা কি করতেছিস? এ লাল বাজারের দল, তোরা এখন প্রশ্ন করতেছিস ইউনুসরি যে আমাদের গ্যাস দিবে না কেন? গাদার দলরা হ্যাঁ, খালি যে বসে বসে একজন নির্বাচিত সরকারে উৎখাত করলি, একটা কোটা না মেধা, হ কোটা না মেধা করতে করতে এখন কোটাই চলতেছে, মেধার তো কোনো খবরই নেই। মাঝখান দিয়ে আমরা ফতুর হইতেছি, তোরা আমাকে মারার জন্য এসে, আমরা মধ্যবিত্ত, আমরা আর কই যাবো? তাড়াতাড়ি ব্যবস্থা কর, গ্যাস যাতে বন্ধ না হয়। 1200 টাকাতে 2400 টাকা করলি, তারপরেও তোরা তোকে স্বাদ মিটলো না, তোরা এখন গ্যাসই বন্ধ করে দিবি। আর পিটার ওই আমেরিকার ই থুয়ে ও Bangladesh এ এসে বিজনেস করতেছে, এই শালারে ধরে নাকি? এই শালারে ধর ধর ধর।